সকালবেলায় ভিক্টোরিয়া পার্ক এলাকা একটি চক্কর না দিলে আমার চলে না। পুরো পার্কটি একবার ঘুরে আসা চাই। যদিও পার্ক এলাকাটিতে যুবকের তুলনায় বয়স্কদের আনাগোনাই বেশি। এখানে এসে এই বয়স্ক লোকগুলোর চেহারা দেখতে আমার খুবই ভালো লাগে। আমি এদের দেখি, এই যে লোকগুলো, এরা আজ থেকে ২০ বছর আগে কেমন ছিল, টকবগে তরুণ, তাদের গায়ে তখন যৌবনের উন্মত্ততা। বিশ্ববিদ্যালয় এলাকা হয়তো এদের গর্জনার হুঙ্কারে প্রতিনিয়ত প্রকম্পিত হতো। শার্টের কলার খোলা রেখে এরা ঢুকতো আর বের হতো। এরা চাইলেই ক্লাস হতো, নয়তো হতো না। এরা মিছিল করত, মিটিং করত। এদের কেউ হয়তোবা ছিল পাক্কা রাজনীতিবিদ। মোদ্দা কথা, এদের শিরদাঁড়া তখন তালগাছের মতো খাড়া ছিল। বুক ফুলিয়ে হাঁটত এরা ক্যাম্পাস জুড়ে। কিন্তু নিয়তের কি নির্মম পরিহাস, ঠিক ২০ বছর পরে এসে তাদের তালগাছের মতো খাড়া শিরদাঁড়া নুয়ে পড়া কলাগাছের মতো ঝুঁকে পড়েছে। যে তারুণ্য নিয়ে অহংকারে মাটিতে তাদের পা পড়ত না, আজ তা অতীত। যে শরীর নিয়ে তাদের অহংকারের অন্ত ছিল না, তা আজ নেতিয়ে পড়েছে। যাদের পায়ের শব্দে বিশ্ববিদ্যালয় এলাকা গমগম করত, আজকে তারা ২ মিনিট হাঁটতেই হাঁপিয়ে উঠছে। এই দৃশ্যগুলো থেকে মানুষের অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। বেলা বাড়তে ভিক্টোরিয়া পার্ক এলাকাটি সরগরম হয়ে ওঠে। চারদিকে বাড়তে থাকে মানুষের কোলাহল। বাদাম বিক্রেতা, আইসক্রিম বিক্রেতারা তাদের মালপত্র নিয়ে হাজির হয়। পাশেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ছাত্রদের আগমনে পুরো এলাকাটি আরও মুখরিত হয়ে ওঠে। সবচেয়ে বড় কথা, বাংলা সাহিত্যের প্রাণকেন্দ্র বলা হয় যে জায়গাটিকে, সেই বাংলা বাজার এলাকা তো ভিক্টোরিয়ার ঠিক পাশেই। কত কবি, সাহিত্যিক, লেখক, গল্পকার, রাজনীতিবিদ, কলাকুশলী রোজ এই পথ মারিয়ে যায়, তার ইয়ত্তা নেই। তবু ভিক্টোরিয়া তার মতোই ঠায় দাঁড়িয়ে আছে। আজ আমার সাথে সাজিদও আছে। তার হাতে একটি বই, ড্যান ব্রাউনের লেখা অ্যাঞ্জেলস অ্যান্ড ডেমন্স। বিখ্যাত ডিটেকটিভ ক্যারেক্টার রবার্ট ল্যাংডন এর স্রষ্টা ড্যান ব্রাউনের নাম শোনেনি এরকম মানুষ খুঁজে পাওয়া এখন দুষ্কর বলতে গেলে। পার্কের পশ্চিম দিকটায় এসে সাজিদ বসে পড়ল, বই পড়বে। মইনুল নামে আমার এক বন্ধু আছে, ভালো কবিতা লিখত একসময়। একবার একটি কবিতা লিখে সে বিশ্ববিদ্যালয়ে হইচই ফেলে দিয়েছিল। সেই কবিতার সবটা আমার মনে নেই, তবে দু লাইন মনে করতে পারি অবশ্য। লাইন দুটো ছিল এরকম: একদিন লাশেরা চিৎকার করে উঠবে, চিহ্নিত হবে খুনিদের চেহারা। এই কবিতা লিখে মইনুল তখন রাতারাতি ক্যাম্পাসে কবি বনে যায়। এরপর থেকে দৈনিক পত্রিকাগুলো নিয়ম করে ওর কবিতা ছাপাতে শুরু করে। পত্রিকায় কবিতা ছাপা হওয়াতে আমাদের মইনুল তখন ক্যাম্পাসের কবির বদলে দেশের কবি খেতাবে উন্নীত হয়ে যায়। মইনুলের একটি কবিতা পত্রিকায় ছাপা হতো, আর আমরা সবাই মিলে মিন্টুদার দোকানে গিয়ে ফুচকা খেয়ে ওর পকেট সাবার করতাম। বেচারা কবিতা লেখে টুকটাক যা কিছুই কামাই করে, দেখা যেত তার সবটাই আমাদের পেটে ঢুকে পড়ত।
মইনুলের সাথে খুব একটা যোগাযোগ হয় না আজকাল। দুনিয়ার ঘূর্ণাবর্তে আমরা নিজেদের নিয়েই ব্যস্ত হয়ে পড়ি। নিয়মের এই বেড়াজালে বন্দী হয়ে পড়লে সম্পর্কগুলোর মধ্যে সংযোগ স্থাপন করতে পারাটা অনেক কঠিন হয়ে ওঠে। বন্ধু প্রতিমের কাছে জানতে পারলাম মইনুল এখন নাকি কবিতা চর্চা ছেড়ে নাস্তিকতা চর্চায় বিভোর হয়েছে। শুনে কিছুটা মর্মাহত হলাম। নটরডেমে আমরা একসাথে পড়েছি। ভালো ধার্মিক ছিল সে, নিয়মিত নামাজ কালাম পড়ত। ওর বাবা ছিলেন মৌলবী। ছোটবেলায় পরিবারে ধর্মীয় শিক্ষা যে পায়নি তাও বলা যাচ্ছে না। ভিক্টোরিয়া পার্কে সেদিন সকালবেলা চতুর্থ চক্করটা দিতে দিতে যাব, ঠিক তখন দেখলাম উত্তর পূর্ব দিক থেকে হাঁপাতে হাঁপাতে মইনুল আসছে। দেখতে অনেক নাদুস নুদুস হয়েছে অবশ্য, ভুঁড়িও বেড়েছে অনেকটা। হালকা পাতলা ধরনের একটি বাদামি টি শার্ট গায়ে থাকায় তার ভুঁড়িটা সামনের দিকে আরও হেলে এসেছে। কাছাকাছি আসতেই মইনুল আমাকে উদ্দেশ্য করে বলল, কিরে ভেবলা, কেমন আছিস? মইনুল কলেজ লাইফ থেকে আমাকে ভেবলা বলে ডাকে। আমার চেহারা নাকি দেখতে ভেবলা টাইপের, তাই নিজেকে ভেবলা ভাবতেই আমার গা ঘিন ঘিন করতো। কিন্তু মইনুলকে কিছু বলতেও পারতাম না, কারণ মইনুল ছিল আমাদের ক্লাসে অঙ্কের বস। এমন কোনো অঙ্ক ছিল না যা সে পারত না। দুবার সে গণিত অলিম্পিয়াডে প্রথম হয়েছিল। ভালো আছি, তুই কেমন আছিস? ভালো, অনেক দিন পরে। থাকিস কোথায়? কাছাকাছি। তুই? আমিও এদিকে থাকছি। আমি জিজ্ঞেস করলাম, কবিতা লিখিস আজকাল? মইনুল কিছু না বলে হাঁপাচ্ছে। আমি আবার বললাম, শুনলাম তুই নাকি বিগড়ে গিয়েছিস? মইনুল আমার দিকে চোখ বড় বড় করে তাকালো। আমি কি বলতে চাচ্ছি সেটা মনে হয় সে বুঝতে পেরেছে। চোখ মুখ শক্ত করে বলল, সত্য জানতে চাওয়া মানে কি বিগড়ে যাওয়া? আমি বুঝতে পারলাম মইনুল খুব সিরিয়াস মোডে আছে। এই মুহূর্তে তাকে পাল্টা উত্তর দিয়ে কাবু করে ফেলার ইচ্ছে আমার নেই। হাঁটতে হাঁটতে আমরা তখন পার্কের পশ্চিম দিকটা চলে এসেছি। সাজিদ তখনও বই পড়ছে। আমি এসে সাজিদের সাথে মইনুলের পরিচয় করিয়ে দিলাম। সাজিদের একটি গুণ এই, সে অপরিচিত কারোর সাথে মুহূর্তে সম্পর্ক গড়ে তুলতে পারে। প্রাথমিক পরিচয় পর্ব সেরে আমি আর মইনুল সাজিদের পাশে বসে পড়লাম। দুজনেই হাঁপাচ্ছি। মইনুল মুখ হা করে নিঃশ্বাস ছাড়ছে। সাজিদ তার ব্যাগে থাকা পানির বোতলটি মইনুলের দিকে বাড়িয়ে দেয়। মইনুল হাত বাড়িয়ে বোতলটি নিয়েই ডক ডক করে বোতলের অর্ধেক পানি পেটের ভিতর চালান করে দেয়। এরপর সে বোতলটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, নে পানি খা। পানি পান করে শার্টের হাতায় মুখ মুছে নিয়ে বললাম, তা তোর বিগড়ে যাওয়ার রহস্যটা কি মুটকু? মইনুল দাঁত মুখ খিচে আমার দিকে তাকালো। তাকে তখন আলিফ লায়লার কান খাড়া করা পিশাচের মতো দেখাচ্ছিল। আমি বললাম, সরি সরি, আমি আসলে জানতে চাচ্ছিলাম তোর এই পরিবর্তনের কারণ কি। আমার কথা বেশ গায়ে লাগলো তার। ভারী মুখ নিয়ে বলল, পড়াশোনা কর, জানতে পারবি। তুই পড়াশোনা করেই এরকম বিগড়ে গিয়েছিস? My goodness.
আমাদের এই ঝগড়া বেশিদূর আগাতে দিল না সাজিদ। সে আমার দিকে তাকিয়ে বলল, কি নিয়ে তর্ক করছিস তোরা? মইনুলের দিক থেকে কঠিন দৃষ্টি ফিরিয়ে আমি সাজিদের দিকে তাকালাম। বললাম, মইনুল নাকি নাস্তিক হয়ে পড়েছে। আমাদের ধর্ম নিয়ে সে নাকি এত বেশি পড়াশোনা করে ফেলেছে যে সে আস্ত একটা অশ্বডিম্ব হয়ে বসে আছে। আমার কথায় বেশ রাগ ঝরছে দেখে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করলো সাজিদ। বলল, একজন লোক তো চাইলে অনেক বেশি পড়াশোনা করতে পারে, সেটি ধর্ম নিয়ে হোক বা অন্য কিছু, তাই বলে নাস্তিক হয়ে যেতে হবে? আমার প্রশ্ন। সেটি তো তোর মর্জিমাফিক হবে না। কে আস্তিক থাকবে আর কে নাস্তিক থাকবে ব্যাপারটি তো আমি আর তুই ঠিক করবো না, তাই না? এমনিতেই প্রচণ্ড রেগে আছি, তার উপর সাজিদের এমন দরদিমার্কা কথা শুনে আমার তো একেবারে গা জ্বলে যাওয়ার মতো অবস্থা। আমাকে দু চার কথা শুনিয়ে এবার সে মইনুলের দিকে ফিরে খুব শান্ত গলায় বলল, মইনুল ভাই, আরিফের কথায় আপনি কিছু মনে করবেন না। সে আসলে অল্পতেই রেগে যায়, অস্থির স্বভাবের, কিন্তু বন্ধু হিসেবে সে যথেষ্টই ভালো মনের মানুষ। সাজিদের কথা শুনে আমার রাগের মাত্রা যেন আরও বেড়ে গেল। গাছের গোড়া কেটে আগায় পানি ঢালা হচ্ছে। খেয়াল করলাম মইনুলের মুখ থেকে রাগের অভাবটুকু সরে গেছে। সাজিদের কথাগুলো সে হয়তো পছন্দ করেছে, তাই বলল, না, কি মনে করব, ও আর আমি তো কলেজ লাইফ থেকেই এরকম খুনসুটি করতাম, এগুলো আমাদের জন্য স্বাভাবিক ব্যাপার। সাজিদ হেসে বলল, বাহ, তাহলে তো আর কোনো ঝামেলাই নেই। তা কোন ডিপার্টমেন্টে আছেন? মইনুল বলল, ম্যাথমেটিক্স। খুব ভালো, আপনার কথা আরিফের কাছে আগে কখনোই শুনিনি, আজকে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। মইনুল ইতস্তত করে বলল, আমরা তো একই বয়সের বলা চলে, আমাদের মধ্যে আপনি সম্বোধনাটা না থাকলে ভালো হবে বলে মনে হচ্ছে। মইনুলের কথা সাইদে সাজিদ বলল, ঠিক আছে ঠিক আছে। বলার পরে সাজিদ পুনরায় প্রশ্ন করলো, আচ্ছা যদি কিছু মনে না করো আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি? অবশ্যই অবশ্যই, বলল মইনুল। আরিফ একটু আগে বলল তুমি নাকি নাস্তিক হয়ে গেছো। আমি অবশ্য জানতে চাইবো না যে কেন তুমি নাস্তিক হয়ে গেছো, আমি শুধু এতটুকু জানতে চাচ্ছি কোন জিনিসটা তোমাকে নাস্তিক হতে অনুপ্রাণিত করেছে। আমি কোরআন নিয়ে পড়াশোনা করেছি, পড়াশোনা করে বুঝতে পেরেছি যে এটা কখনোই স্রষ্টার বাণী হতে পারে না। স্রষ্টাকে যদি আমরা আউট অফ মিস্টেক হিসেবে ধরে নিই, তাহলে স্রষ্টার বাণীর মধ্যে কোনো রকম অসামঞ্জস্য কিংবা বৈপরীত্য থাকতে পারে না। কিন্তু কোরআনে এরকম অসামঞ্জস্য বৈপরীত্য রয়েছে, বলল মইনুল। আমি ধৈর্য ধরে চুপ করে আছি। সাজিদ হাসি মুখে বলল, বুঝতে পেরেছি তোমার কথা। আচ্ছা, তুমি কোরআন নিয়ে কোথায় বা কার কাছে পড়াশোনা করেছ?
চুপ করে আছে মইনুল। কোরআন নিয়ে কোথায় বা কার কাছে পড়েছে সে তার কোনো উত্তর দিতে পারল না। তাকে চুপ করে থাকতে দেখে সাজিদ আবার বলল, আচ্ছা বাদ দাও সেটা। তুমি বললে যে কোরআনে অসামঞ্জস্য খুঁজে পেয়েছ, দয়া করে আমাকে একটু বলবে কি সেগুলো কীরকম? আমিও আসলে কোরআনকে বোঝার চেষ্টা করি, এজন্যই জানতে চাইছি। মইনুল কিছুটা সময় নিল, এরপর বলতে লাগলো, যেমন ধরো কোরআনের এক জায়গায় বলা হয়েছে আল্লাহর একদিন হলো 1000 বছরের সমান, আবার অন্য জায়গায় বলা হচ্ছে আল্লাহর একদিন হলো 50,000 বছরের সমান। ব্যাপারটি কি পরস্পর বিরোধী নয়? এখান থেকে আমরা কোনটা বুঝবো? আল্লাহর একদিন মানে দুনিয়ার 1000 বছর নাকি 50,000 বছর? এবার আমি কথা বলে উঠলাম, কোরআনের কোন জায়গায় এই কথাগুলো বলা আছে, রেফারেন্স দেখা। তুই নিজের মতো করে কথা বললে তোর হবে না। সাজিদ বলল, আরিফ, মইনুল কিন্তু ঠিকই বলেছে। কোরআনের এক জায়গায় বলা হচ্ছে আল্লাহ তাআলার একদিন 1000 বছরের সমান, আবার অন্য জায়গায় বলা হয়েছে তার একদিন হলো 50,000 বছরের সমান। সাজিদের কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। মইনুলের এই নাস্তিক ধর্মী কথাকে সে ডিফেন্ড করলো কি না বুঝতে পারলাম না। তাকে প্রশ্ন করলাম, কোরআনের কোথায় বলা হয়েছে এরকম কথা? সাজিদ উত্তর দিল, সূরা হজ, সাজদা এবং মারিজে। মইনুল বেশ উৎফুল্ল গলায় বলল, রাইট রাইট, এই সূরাগুলিতেই আছে, আমি পড়েছিলাম, কিন্তু রেফারেন্সগুলো মনে নেই। সাজিদ মইনুলের দিকে তাকিয়ে বলল, কিন্তু মইনুল ভাই, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এই ব্যাপারগুলোতে আমি তোমার সাথে মোটেও একমত নই। অবাক হলো মইনুল, বলল, কেন? আমার দৃষ্টিতে এই ব্যাপারগুলোতে আসলে কোনো রকম অসামঞ্জস্য বা বৈপরীত্য নেই। কি অদ্ভুত, বলল মইনুল। স্পষ্টভাবে দুই জায়গায় দুই রকম ইনফরমেশন দেওয়া আছে, তারপরেও তুমি বলছো এখানে কোনো রকম বৈপরীত্য নেই? হ্যাঁ, আমি আমার বিশ্বাসের জায়গা থেকে শক্তভাবেই বলছি, এই জায়গাগুলোতে বিন্দুমাত্র বৈপরীত্য নেই, সাজিদ বলল। সকালের রোদ চড়ে বসতে শুরু করেছে, বেড়ে চলেছে কর্মমুখী মানুষের আনাগোনা। গাড়ির হর্ন আর মানুষের আওয়াজে এলাকাটি কোলাহলপূর্ণ হয়ে উঠেছে। আমরা পাশের একটি রেস্টুরেন্টে এসে বসলাম। চা পরোটা অর্ডার করে সাজিদ আর মইনুল আবারও তর্কে জড়িয়ে পড়ল। মইনুল বলল, তার মানে তুমি বলতে চাচ্ছ এই আয়াতগুলো বৈপরীত্য নির্দেশ করে না, তাই তো? হ্যাঁ। তোমার দাবির পক্ষে প্রমাণ কি? নড়ে চড়ে বসে সাজিদ বলল, তোমার আপত্তির ব্যাপারটা আছে সূরা হজের 47 নম্বর আয়াতে, সূরা সেজদার 5 নম্বর আয়াতে এবং সূরা মারিজের 4 নম্বর আয়াতে। প্রথম দুই আয়াত অর্থাৎ সূরা হজ এবং সূরা সেজদার আয়াতে বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদিন হলো 1000 বছরের সমান। আবার সূরা মাআরিজের আয়াতে বলা হয়েছে আল্লাহর একদিন হলো 50,000 বছরের সমান। এখন এই আয়াতগুলোতে সত্যি কোনো বৈপরীত্য আছে কি না তা জানতে হলে একটি বিশদ ব্যাখ্যার প্রয়োজন আছে। তোমার হাতে কি সময় আছে শোনার জন্য? সম্মতি জানিয়ে মইনুল বলল, অবশ্যই আছে।
সাজিদ বলল, ঠিক আছে, ব্যাপারটি আমি দুইভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দলিল টেনে ব্যাখ্যা করব। এরপরে আয়াতগুলো দিয়েই আয়াতগুলোকে পর্যালোচনা করব। ব্যাখ্যায় যাওয়ার আগে আমরা কোরআনের সেই আয়াতগুলো দেখে নিই যেগুলো নিয়ে আজকের আলাপ। এতটুকু বলে সাজিদ তার ফোন থেকে কোরআনের অ্যাপস ওপেন করে সেখান থেকে সূরা হজের 47 নম্বর আয়াতটি তেলাওয়াত এবং অর্থ পড়ে শোনালো আমাদের। তারা আপনাকে তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসতে বলে, কিন্তু শাস্তি তো আসবে আল্লাহর ওয়াদা অনুযায়ী নির্দেশ সময়ে, কেননা আল্লাহ কখনোই তার ওয়াদার খেলাফ করেন না। তোমার প্রতিপালকের একদিন হলো তোমাদের গণনায় 1000 বছরের সমান। এরপর সে তিলাওয়াত করল সূরা সাজদার 5 নম্বর আয়াত। তিনি আকাশ হতে পৃথিবী পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন, অতঃপর সকল বিষয়াদি তারই কাছে একদিন উত্থিত হবে, যার পরিমাণ তোমাদের গণনা অনুযায়ী 1000 বছর। এরপর সূরা মাআরিজের 4 নম্বর আয়াত। ফেরেশতা এবং রূহ অর্থাৎ জিবরিল আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ 50,000 বছর। আমরা দেখতে পাচ্ছি প্রথম আয়াত এবং দ্বিতীয় আয়াতে সময়কাল দেখানো হচ্ছে 1000 বছর করে, কিন্তু তৃতীয় আয়াতে সময়কাল দেখানো হচ্ছে 50,000 বছর। তাহলে কোনটি সঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদিন সমান 1000 বছর নাকি 50,000 বছর? মূলত আল্লাহর একদিন সমান 1000 বছর। এর পক্ষে হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃস্ব মুসলিমরা ধনীদের তুলনায় অর্ধেক দিন অর্থাৎ 50 বছর 500 বছর পূর্বে জান্নাতে যাবে। এখানে অর্ধেক দিন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদিনের অর্ধেক সময়, আর এই সময়টা কত? তা হলো 500 বছর। অর্ধেক দিন যদি 500 বছরের সমান হয় তাহলে পুরো দিন সমান কত বছর হবে? সোজা অঙ্ক, পুরো দিন সমান 1000 বছর। অর্থাৎ আল্লাহর একদিন সমান বান্দাদের অর্থাৎ পৃথিবীর 1000 বছরের সমান। মইনুল বলল, 50,000 বছরের সময়টা কোত্থেকে এলো তাহলে? ভালো প্রশ্ন। 50,000 বছরের সময়টা তাহলে কিভাবে এলো, তাই না? এই সময়টা আসলে আল্লাহ এবং বান্দার মধ্যকার সময় নয়। এই সময়টা মূলত কিয়ামত দিবসের একটা সময়। এ আয়াতে 50,000 বছর বলে যে সময়টা উল্লেখ করা হয়েছে সেটি কিয়ামত দিবস বিষয়ক। জাকাত প্রদান করে না এমন ব্যক্তির শাস্তির কথা উল্লেখ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার যে জাকাত দেয় না শাস্তি চলতে থাকবে এমন একদিন পর্যন্ত যার পরিমাণ হবে 50,000 বছর। তারপর তার ভাগ্য নির্ধারিত হবে হয় জান্নাতের দিকে না হয় জাহান্নামের দিকে।